একজন পুরুষের ক্ষেত্রে চারটি বিয়ে করা যাবে, এই অধিকার কি আমার বোনরা দিয়েছে কাউকে? এই সমাজ আমরা চাই না বলে স্পষ্ট জানান দেন বহুল আলোচিত ঢাকা চোদ্দ আসনের বিএনপির মনোনীত প্রার্থী সানজিদা ইসলাম তুলি। তুলির এমন বক্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক সমালোচনা, কারণ তিনি এমন একটি বিষয়ে কথা বলেছেন যা একদিকে অবান্তর, অন্যদিকে রীতিমতো কোরআনের আয়াতের বিরুদ্ধে। মুসলিম নারী সমাজকে খারাপ বার্তা দিলেন বিএনপির এই নারী প্রার্থী। পবিত্র কোরআনে আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা নিজেই আদলে শর্তে একজন পুরুষের জন্য চারটি বিবাহ বৈধ করেছেন। এমন না যে ইচ্ছে হলো একজন পুরুষ তা করে ফেলল, এখানে সামর্থ্য এবং নানা শর্ত জুড়ে দেয়া আছে। ঢাকা চোদ্দ আসনে বিএনপির প্রার্থী সানজিদা ইসলাম তুলি ধানের শীষ প্রতীক পেয়ে যেন নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছেন। অবান্তর ও বেফাস বক্তব্যে তুলি ও তার দল বিএনপিকে চরম খেসারত দিতে হতে পারে আগামী নির্বাচনে। তুলি তার বক্তব্যে স্পষ্ট করে বলেছেন, তিনি এমন সমাজ চান না যেখানে একজন পুরুষ চারটি বিয়ে করতে পারে। এমন বক্তব্য দিয়ে সানজিদা ইসলাম তুলি স্পষ্টভাবে পবিত্র কোরআনের একটি বিধানকে অস্বীকার করেছে। কিন্তু ইতিহাস বলে পবিত্র কোরআনের স্পর্শকাতর বিষয়ে যারাই চ্যালেঞ্জ করেছে তাদেরকে এদেশের মানুষ সময় সুযোগ মতো তার কঠিন জবাব দিয়েছে। এমন প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, বিএনপির প্রার্থী তুলিকে নিয়ে এখন কি বলবে হেফাজতের আমির বাবুনগরী? জামাতের ক্ষেত্রে যেমন যত্রতত্র ফতোয়া দেন তিনি, এক্ষেত্রেও তাকে সেভাবে দেখা যাবে? এমন প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। তারা বলছেন, পবিত্র কোরআনের আয়াত বিরোধী এমন স্পষ্ট বক্তব্যের প্রতিবাদ কেউ করুক বা না করুক, ভোটের মাঠে স্পষ্ট জবাব দেবে সাধারণ মানুষ। ঢাকা চোদ্দ আসনের মানুষ এরই মধ্যে বয়কটের ডাক দিয়েছেন সানজিদা ইসলাম তুলিকে। প্রকাশ্যে ক্ষমা চেয়ে তওবা করার দাবি জানিয়েছেন তারা। কিন্তু তুলি কিংবা বিএনপি হয়তো সেই পথে হাঁটবে না, কারণ এটি তাদের পরিকল্পিতভাবে করা। আওয়ামী লীগ বা তাদের সহযোগী বামপন্থী নারীদের ভোটের মাঠে আকৃষ্ট করা, নৌকার ভোট ধানের শীষে নিয়ে আসা, এই প্রচেষ্টা তারা নানাভাবে নানা পদ্ধতিতে করে আসছে। কখনো আওয়ামী লীগের মামলা তুলে নেয়ার প্রতিশ্রুতি, আবার কখনো নারীবাদীদের পক্ষে বক্তব্য দিয়ে। এসবের টার্গেট নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের রিজার্ভ ভোট নিজেদের বাক্সে নেয়া। ঢাকা চোদ্দ আসনে সংসদ সদস্য হিসেবে আপনি কাকে দেখতে চাচ্ছেন? বিএনপির তুলি নাকি জামাতের প্রার্থী আরমানকে? জানাতে পারেন কমেন্টে।